টিকে জানার বাড়িতে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে দোকান খুলতে আসার সময় আমি শুনলাম যে এরকম ব্যাপার, কিডনি পাচার না কী সব হয়েছে। ওনার বাড়ি থেকে চব্বিশ লক্ষ টাকা পুলিশ নিয়ে গেছে, হিরে গয়না যাবতীয় আরও অনেক কিছু সরঞ্জাম নিয়ে গেছে।
ব্যাংকের অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকা,
ব্যাংকের অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকা শুনলাম, এইটুকুনি।
মানে সিবিআই রাত সারা রাত ছিল বলছে।
হ্যাঁ, সিবিআই আমি সকালে এসে শুনলাম সারা রাত ছিল,
সিবিআই ছিল। এই কখন গেল? এই গেল নাকি?
এই মাত্র গেল সকালবেলা।
ডাক্তারবাবুকে দেখা গেছে কখন ওরা বাড়িতে? আগে কখন আপনারা দেখতে পেয়েছেন ডাক্তারবাবুকে?
না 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 না,
এলাকায় বেরোতো
এলাকায় বেরোতো।
ডাক্তারবাবু? বেরোতো?
হুম,
কেমন ডাক্তারবাবু কেমন এমনি কিছু বোঝা যেত?
আমাদের সঙ্গে তো কোনোদিন খারাপ ব্যবহার করেনি, আমাদের সঙ্গে তো ভালো ব্যবহার করে গেছে। এবার কার সাথে কী করেছে সেটা আমি বলতে পারবো না।
পুলিশ এসেছিল? কখন এসেছিল?
ওই তো তখন বোধ হয় দশটা এগারোটা হবে।
ডাক্তারবাবু আছেন?
না না, দিদি আছে,
নেই কো? কে কে আছে এখন? দিদি আছে। দিদি কোথায়? দিদি কোথায়?
দিদি ঘরে।
ঘরে। কারা এসেছিল?
পুলিশ।
পুলিশ এসেছিল
ওই তো এগারোটার সময় রাত।
রাত এগারোটার সময়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।